আমাদের প্রোডাক্টগুলো কিন্তু গ্রাহকরা হচ্ছে সর্বোচ্চ 12 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টে কিস্তিতে নিতে পারবে। আমাদের ওয়ার্ল্ড কাপ এবং গত টি20 ওয়ার্ল্ড কাপের কারণে হচ্ছে আমাদের কিছু টিভিতে স্পেসিফিক অফার আছে। 32 ইঞ্চি, এটা আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে 18,900 টাকা। এরপর হচ্ছে আমাদের কিছু অ্যান্ড্রয়েড টিভিতে অফার চলছে, যেমন এই অ্যান্ড্রয়েড টিভিটার প্রাইস ছিল 27,900 টাকা। বছর আপনার সেলস সার্ভিস পাবে কাস্টমাররা 5 বছর। আমাদের হচ্ছে 32 ইঞ্চি থেকে শুরু করে 55 ইঞ্চি পর্যন্ত টিভি আছে।
এগুলো কি ভয়েস কন্ট্রোলার?
জি জি অবশ্যই, আমাদের হচ্ছে গুগল সার্টিফাইড অ্যান্ড্রয়েড 9 ভার্সন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ওয়ালটনের কিছু স্পেশাল টিভি। তো আমরা আজকে চলে এসেছি ওয়ালটন প্লাজা শান্তিনগর ব্রাঞ্চে। আজকে ওয়ালটন টিভির স্পেসিফিকেশন এবং কি অফার সম্পর্কে আমাদেরকে জানাবেন রায়হান ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
তো সর্বপ্রথমে আপনি আপনাদের শোরুমের লোকেশনটা একটু আমাদেরকে বলে দেন।
আচ্ছা, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে কাস্টমাররা যেভাবে সহজে আসতে পারবে সেভাবে আমি একটু বলি, তাহলে সুবিধা হবে।
জি অবশ্যই।
আমাদের হচ্ছে শান্তিনগর মোড়ের পাশেই, এটা হচ্ছে ট্রপিক্যাল আজিয়া শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা। কাস্টমাররা সাধারণত চিনে থাকে টুইন টাওয়ার, আমাদের পাশে হচ্ছে টুইন টাওয়ার, টুইন টাওয়ারের পাশেই হচ্ছে আমাদের শপিং কমপ্লেক্সটা।
আচ্ছা, এরপরও আমি আপনাদের ফোন নাম্বার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দিয়ে দিব, কেউ যদি আসতে চায় তাহলে অবশ্যই কল করলে আপনারা গিয়ে রিসিভ করে নিয়ে আসবেন।
জি অবশ্যই।
তো প্রথমে আসলে আমাদেরকে অফারগুলো সম্পর্কে একটু বলবেন।
আচ্ছা, আমাদের ওয়ার্ল্ড কাপ এবং গত টি20 ওয়ার্ল্ড কাপের কারণে হচ্ছে আমাদের কিছু টিভিতে স্পেসিফিক অফার আছে। তার মধ্যে হচ্ছে আমাদের বেসিক টিভি, যেমন হচ্ছে এটা হচ্ছে 32 ইঞ্চি, এটা আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে 18,900 টাকা। বিশ্বকাপ ফুটবলের কারণে এটার প্রাইস এখন হচ্ছে গিয়ে 14,900 টাকা। এটা হচ্ছে একদম বেসিক টিভি।
আচ্ছা, 18,900 ছিল।
জি জি, 18,900 ছিল।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। তো এটার সাইজ কত?
এটা হচ্ছে 32 ইঞ্চি।
32 ইঞ্চি।
জি।
আচ্ছা ঠিক আছে। এরপর
এরপর হচ্ছে আমাদের কিছু অ্যান্ড্রয়েড টিভিতে অফার চলছে, যেমন এই অ্যান্ড্রয়েড টিভিটার প্রাইস ছিল 27,900 টাকা। এটা হচ্ছে Google certified Android version 9।
Google site, এটা কি অ্যান্ড্রয়েড টিভি না?
জি জি হ্যাঁ, অ্যান্ড্রয়েড টিভি। এটার প্রাইস ছিল হচ্ছে 27,900 টাকা, এখন প্রাইস হচ্ছে 23,900 টাকা।
23,900 টাকা।
জি জি।
এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
আচ্ছা, এটা হচ্ছে আমার প্যানেলের গ্যারান্টি হচ্ছে 2 বছর, স্পেয়ার পার্টস হচ্ছে 2 বছর, আপনার সেলফ সার্ভিস পাবে কাস্টমার 5 বছর।
5 বছর।
জি
আচ্ছা, সেক্ষেত্রে হোম সার্ভিস মানে যে কোনো সমস্যা হলে বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে?
জি, 1 বছর স্যার।
আচ্ছা, 1 বছর। আচ্ছা ঠিক আছে। তো এরপর আসলে আমরা কোন টিভিটা দেখব?
আচ্ছা, আমাদের এ অফারের বাইরে হচ্ছে যে টিভিগুলো আছে, আমাদের হচ্ছে 32 ইঞ্চি থেকে শুরু করে 55 ইঞ্চি পর্যন্ত টিভি আছে। তার মধ্যে হচ্ছে আমাদের যেমন এটা হচ্ছে 4K resolution TV, 43 ইঞ্চি, এটা হচ্ছে 4K।
আচ্ছা
এটা হচ্ছে প্যানেল গ্যারান্টি পাবে কাস্টমার হচ্ছে 5 বছর, আপনার সেলফ সার্ভিসও পাবে 5 বছর, এবং হচ্ছে আদার্স যে মাদারবোর্ড থেকে র্যাম রোম এগুলো হচ্ছে 5 ইয়ার্স হচ্ছে ওয়ারেন্টি পাবে।
আচ্ছা, আসলে এগুলো যদি 64 জেলা থেকে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আসলে আপনারা কিভাবে সেল দিবেন বা কিভাবে ওনাদের কাছে এটা পৌঁছাবেন?
জি। আচ্ছা, 64 জেলাতে আমাদের হচ্ছে বাংলাদেশের 570 প্লাস হচ্ছে আমাদের প্লাজা আছে। আমাদের এখান থেকে কাস্টমার নিয়ে তার নিকটবর্তী যে কোনো প্লাজা থেকে প্রোডাক্টটি গ্রহণ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, মানে যেই লোকেশনে থাকে যে জেলায় থাকে ওখানকার যে শোরুম আছে ওইখান থেকে রিসিভ করতে পারবে একই প্রাইসে একই অফারে।
জি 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 আমাদের জি ওয়ালটন যে প্লাজা আছে একই প্রাইসে নিতে পারবে। জি, সেম অফারে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। তো এটা মডেল নাম্বারটা কত?
আমাদের এই টিভিটার মডেল হচ্ছে W43D210E11UG।
আচ্ছা ঠিক আছে। এরপরও কারো যদি মডেল নাম্বার প্রয়োজন হয় বা কোনো ইনফরমেশন প্রয়োজন হয়, আমি ডেসক্রিপশনে ভাইদের ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা কল করে শোরুম থেকে সরাসরি জেনে নিতে পারবেন। সো এরপরে আসলে আমরা কোন টিভিটা দেখব?
আচ্ছা, আমাদের যে মডেলটা দেখিয়েছি সেটা 4K, same একটা মডেল আছে, এটা হচ্ছে 4K ছাড়া, এটা হচ্ছে ফুল HD।
আচ্ছা
এটাতে হচ্ছে র্যাম 1 GB আর রোম হচ্ছে 8 GB।
আচ্ছা, এগুলো কি ভয়েস কন্ট্রোলার নাকি?
জি জি অবশ্যই, আমাদের হচ্ছে Google certified Android 9 version,
আচ্ছা, অ্যান্ড্রয়েড 10।
Android 9।
যে কোনো ক্ষেত্রে কেউ যদি চায় 11-এ আপডেট করতে, সেক্ষেত্রে কি এটা পসিবল?
না স্যার, এখন সম্ভব হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে। সো অ্যান্ড্রয়েড 10 ভার্সন এগুলো, মানে এগুলোতে ইউটিউব, নেটফ্লিক্স এই জাতীয়
হ্যাঁ, ইউজ করতে পারবে, প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপস, টিভি অ্যাপস নামাতে পারবে।
ইনস্টল করতে পারবে।
জি জি
আচ্ছা ঠিক আছে। তো এগুলো ছিল অ্যান্ড্রয়েড টিভি নাকি?
জি, অ্যান্ড্রয়েড।
এরপর ওই কর্নারে আরেকটা টিভি দেখতে পাচ্ছি,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের 40 ইঞ্চ।
40।
জি, এটা হচ্ছে গুগল সার্টিফাইড অ্যান্ড্রয়েড 9 ফুল HD।
আচ্ছা, Full HD।
জি
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি ক্ষেত্রে সবগুলো একই নাকি?
হ্যাঁ, জি, আমাদের এই টিভিগুলো হচ্ছে 5 বছর হচ্ছে প্যানেল গ্যারান্টি, ওয়ারেন্টি হচ্ছে 5 বছর স্পেয়ার পার্টসের জন্য, আর হচ্ছে আপনার সেল সার্ভিসও পাবে কাস্টমার 5 বছর।
5 বছর।
আচ্ছা, আমাদের মেইন যে অফারগুলো চলছে বিশ্বকাপের জন্য, এটাতে চলছে 27,900 থেকে এখন হচ্ছে 23,900 টাকা প্রাইস হয়েছে। এটার ক্ষেত্রে হচ্ছে 18,900 থেকে এখন হচ্ছে 14,900।
আচ্ছা, এটা মডেল নাম্বারটা কত?
আচ্ছা, এটার মডেল হচ্ছে W32D120EG1।
আচ্ছা, তো কেউ যদি ডিটেইলে জানতে চান, আরও ডিটেইলে যদি জানতে চান, সেক্ষেত্রে গুগলে সার্চ করলে অবশ্যই এই টিভিটার ডিটেইলস জানতে পারবে, এবং কি আপনাদের কাছে যদি কল করে সেক্ষেত্রে এটা ডিটেইলস জানতে পারবে।
জি জি অবশ্যই, জি অবশ্যই।
তো এখানে আরেকটা বড় টিভি দেখতে পাচ্ছি, এটা মেবি বেসিক টিভির মধ্যে একটু বড় সাইজ নাকি?
এটা না, এটা হচ্ছে আমাদের এটা বেসিক টিভি, কিন্তু এটা হচ্ছে 43 ইঞ্চি।
হ্যাঁ, 43 ইঞ্চি।
জি
আচ্ছা ঠিক আছে। তো স্পেশাল অফার যেগুলোতে চলছে এগুলো আসলে আমরা দেখিয়ে দিয়েছি অলরেডি।
হ্যাঁ, এটাতে অফার চলছে আমাদের, এটাতে হচ্ছে 35,900 টাকা প্রাইস ছিল, এখন হচ্ছে 28,900 টাকা।
আচ্ছা, 28,900 টাকা।
জি
সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি সেম একই।
না, এটা হচ্ছে 5 বছর আছে প্যানেল গ্যারান্টি, স্পেয়ার পার্টস হচ্ছে 5 বছর, আপনার সেল সার্ভিস পাবে 5 বছর কাস্টমাররা।
আচ্ছা
হচ্ছে ওয়েব ওএস, এগুলো আমি এতক্ষণ যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে অ্যান্ড্রয়েড গুগল ভার্সন।
আচ্ছা,
এই টিভিটা হচ্ছে আমাদের ওয়েব ওএস, এটাতে হচ্ছে যে রিমোটটা আছে এটা হচ্ছে মাউসের কার্সর হিসেবে ইউজ করতে পারবে। যেমন আপনি দেখতে পাচ্ছেন আমি যদি কোনো কিছু করতে যাচ্ছি, জি মাউসটা হচ্ছে মুভ করতেছে, এই যে কার্সর
এটা মুভ করতেছে। আচ্ছা, মানে এটা জাস্ট আপনি রিমোটটা যেদিকে মুভ করবেন মাউসটা ওইদিকে মুভ করবে।
মাউসটা সেদিকে, এটা ব্লুটুথ এবং আপনি এটা হচ্ছে অনেক দূর থেকে করতে পারবেন।
আচ্ছা, খুবই ইন্টারেস্টিং একটা ফিচার্স। তো আমরা সর্বশেষ যে টিভিটা দেখব এটা হচ্ছে এই যে টিভিটা দেখতে পাচ্ছেন। সো ভাইয়া, এটার যে সুবিধাগুলো কি কি থাকবে এটা যদি কেউ কিনতে চায় বা কিনে?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের একদম প্রিমিয়াম মেটাল বডি 55 ইঞ্চি। এটাতে হচ্ছে আমাদের র্যাম আছে হচ্ছে 1.5 জিবি বলতে 1.5 জিবি, আর রোম হচ্ছে 8 জিবি।
আচ্ছা,
এটা 4K supported, 55 inch 4K supported resolution.
দেখাই যাচ্ছে আসলে ভিডিওটা খুবই ক্লিয়ার।
জি জি, আর এটা সাউন্ড কোয়ালিটি হচ্ছে ডলবি সাউন্ড সিস্টেম।
সাউন্ড সিস্টেম,
জি, এটা হচ্ছে আমাদের সকল টিভির মতো এটা হচ্ছে 178 পর্যন্ত ভিউইং অ্যাঙ্গেল দেখতে পারবে। কন্ট্রাস্ট রেশিও আছে, এটা হচ্ছে 1:1300। তাছাড়া হচ্ছে আমাদের গ্রাহকদের জন্য আরেকটা খবর আছে, সুখবর আছে, সেটা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু গ্রাহকরা হচ্ছে সর্বোচ্চ 12 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টে কিস্তিতে নিতে পারবে।
কিস্তির সুবিধা আছে।
জি জি, কিস্তির সুবিধা নিতে পারবে।
আচ্ছা
স্বল্প পরিমাণ ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকাটা গ্রাহকরা 12 মাস পর্যন্ত দিতে পারবে।
আচ্ছা, এখানে একটা সাউন্ড বক্স দেখতে পাচ্ছি।
আচ্ছা, এই সাউন্ড বক্সটা হচ্ছে আমাদের টিভির সাথে না, এটা হচ্ছে আমাদের টিভির জন্যই, বাট হচ্ছে আলাদা।
আচ্ছা, কেউ যদি কিনতে চায় সেক্ষেত্রে আলাদা কিনতে হবে।
জি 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 জি, আলাদা করে কিনতে পারবে।
আচ্ছা ঠিক আছে। তো এটা ছিল আমাদের সর্বশেষ টিভি। এটার ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলো একই 5 বছর।
জি জি, হ্যাঁ, এটার ওয়ারেন্টি গ্যারান্টিও সেম।
আচ্ছা ঠিক আছে, যাই হোক। সো এটার যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমি ভাইদের ফোন নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা 64 জেলার যে কোনো জায়গা থেকে কল করে আপনারা এই টিভিগুলো অর্ডার করতে পারবেন।
প্রোডাক্টটা গ্রহণ করতে পারবে।
সো এরপরে এখানে টিভি ছাড়াও, মানে যেগুলো রিভিউ করেছি এগুলো ছাড়াও আরও অনেক টিভি আছে। সেক্ষেত্রে আপনাদের ওয়ালটন ব্র্যান্ডের যে কোনো টিভি যদি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করে এই শোরুম থেকে নিতে পারবেন। এসি, ফ্রিজ, তারপরে ওয়াশিং মেশিন সহ অন্যান্য সকল ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই ডেসক্রিপশনে যে ফোন নাম্বার আছে ওটাতে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি দেখার জন্য। আর নতুন কোনো ভিডিও নিয়ে এবং আমাদেরকে হেল্প করার জন্য রায়হান ভাইকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।